নমস্কার বন্ধুরা, misti & shoujonya vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো প্রথমেই বলছি সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো ব্লগের শুরুতেই দেখো, সকাল সকালে সূর্যটা আজকে বেশ ভালো লাগছে, কিন্তু আমাদের বাড়ি থেকে অতটুকুই দেখা যেত, অতটুকুই তুলেছে। আমার সত্যি কথা বলতে খুব সুন্দর লাগছিল। ঝাড় ঠাড় দিয়ে যখন দেখলাম সূর্য মামাটা এখন বেশ সুন্দর করে উঠেছে, আর মিস করলাম না, জিনিসটা সকাল সকাল তুলে নিলাম। তো সকালের কিছু কাজ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কাজ বাজ, তারপরে কি হয় না হয় সেটা তো সবটা দেখতেই পারবে। আর ব্লগের থাম্বনেলেও দেখেছো অনেক কিছু জিনিস, অনেক কিছু মানে একটা জিনিস দেখেছো, ওটা কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু যেহেতু এটা আমার ব্লগ চ্যানেল, তাই আমার মানে কোনো কিছু শেয়ার করলেও না, এই যে ডেইলি দিনের কিছু কাজ কর কাজ বাজ শেয়ার না করলে মনটা কেমন জানি লাগে। তো যদিও কাজ বাজ সেরকম একটা করি না, নর্মালি যা করি আর কি তাতেই কিছু শেয়ার করি, কিছু শেয়ার করা হয় না। কারণ এমন হয় কোনো কোনো সময় যে শেয়ার করার সিচুয়েশন থাকে না, বা কোনো কোনো সময় কাজ করি, ছেলের কাছে ফোন থাকে, কোনো কোনো সময় আমার কোনো কাজই থাকে না, আর কোনো সময় কাজও থাকে ফোনও থাকে, তখন তোমাদের সঙ্গে কাজগুলো শেয়ার করি। তো আজকে তোমাদের প্রথমেই এই জিনিসটা যে শেয়ার করতে পারছি, এটা পেরে আমারও ভালো লাগছে। তোমরা দেখবে তোমাদের মন মেজাজ যতই খারাপ থাকুক না কেন, গাছে যখন জল দেবে না, মনটা কিন্তু অটোমেটিক ভালো হয়ে যায়। এটা সত্যি কথা বলতে সবুজ রংটাই মনে হয় মন ভালো করার প্রতীক। গাছের যে একটা ফিলিংস, একটা মামা গন্ধ আসে গাছের থেকে। এই জিনিসটা সত্যি কথা বলতে আমি নিজে ফিল করি। তোমরা দেখবে সকালবেলা উঠে যখন তোমরা যে কোনো গাছে, যে কোনো একটা গাছে যদি অন্ততপক্ষে জল দিতে পারো, দেখবে বাইরে তোমাকে কে কি বলে বলুক, তুমি কোনো কিছু তোমার মানে মেন্টালি আসবে না। অবশ্যই নিজেকে মেন্টালি অনেকটা শক্তি অর্জন করতে হবে, কিন্তু সবার প্রথমে তুমি দেখবে এটা একটা মন ভালো রাখা, ভালো করার একটা টিপস বলতে পারো, যে ঘুম থেকে উঠেই যখন দেখবে কোনো কিছু কাজ বাজ করার পরে গাছে জল দেবে, দেখবে মনটা কিন্তু একটু অন্যরকম ফুরফুরে হয়ে যায়। আর তারপরে এই যে শরৎকালটায় এরকম করে যদি শিউলি ফুল তুলতে পারো, তাহলে তো আরও সোনায় সোহাগা। আমাদের কিন্তু দুটো শিউলি ফুলের গাছ আছে, একটা আছে ঠাকুর বাড়িতে আর একটা হচ্ছে বাইরে। তো সেটা পরে অন্য আরেকদিন দেখাবো। এখন হচ্ছে আমি ঠাকুর ঠাকুর দিয়ে চলে আসলাম একটু রান্নাঘরে। এখন আমার চা খাওয়া হয়নি, কিন্তু এসে দেখছি শাশুড়ি মা হচ্ছে মোয়া বানাচ্ছে। মোয়াটা উনিই বানায়। মোয়া আমি সত্যি কথা বলতে এখনও কোনোদিনও বানাইনি। আমি জানি না যে কোনোদিনও বানালে পারবো কি পারবো না বানাতে, কিন্তু হ্যাঁ আমি মোয়াটা হাতে করি আর কি। হাতে করতে বেশ ভালো লাগে। এরকম হাতে একটু জল বা তেল দিয়ে এরকম হাত দিয়ে সাইজ সাইজ করে বেশ ভালো মানে বানাতে পারি ওভাবে আর কি। কিন্তু আমাকে মুড়িটা মাখিয়ে দিতে হবে আগে, এটাই আর কি। তো এখন দুজনে মিলে হাতে হাতে করছি। এর আগেও উনি কিন্তু মানে যখন আমি ঠাকুর দিচ্ছিলাম তখন কিন্তু উনি এক বয়াম করে ফেলেছেন, মানে এক কড়াইয়ে এক বয়াম হয় তো, তো উনি কিন্তু এক বয়াম করে ফেলেছেন। আর এখন হচ্ছে আমি আসার পরে হাতে হাত লাগিয়ে দুজনে আরও করছে। আর এই জিনিসগুলো সত্যি কথা বলতে আমার বানাতে খুব ভালো লাগে, বিভিন্ন ধরনের মোয়া বলো, পিঠে বলো, আর রান্না করে, বিশেষ করে রান্নাঘরে যে কোনো জিনিসই করতে ভালো লাগে। হ্যাঁ, আমার কাছে হয়তো অতটা স্বাদ হয় না, কিন্তু অনেস্টলি বলছি আমার বানাতে বেশ ভালোই লাগে। এক কথায় কি, মানে বসে বসে থাকার থেকে এরকম করে কোনো কিছু কাজে থাকতে আমার আমার ভালো লাগে। আমি জানি না অন্যরা কি কমেন্ট করবে। এমনকি এমনও হয় যে যখন আমি কাজকর্ম করতে পারি না, হয়তো কেউ ভাবে যে আমি বসে বসে খেতে পছন্দ করি, কিন্তু এই কথাটা একদম ভুল। আমি যখন কাজকর্ম করি তখনই মেন্টালি অনেক ঠিক থাকি, বসে খেলে আমি মেন্টালি ডিপ্রেশনে পড়ে যাই।
শাশুড়ি, এটা মেজো কাকি শাশুড়ি এইদিকে আর
তো সারাটা দিন ওভাবেই গেল। পরে তো ছেলেকে নিয়েছিলাম। আর আজকে হঠাৎ করে তানিশটা এসেছিলো বাড়িতে। তো তানিশটাকে আর ব্লগের থাম্বনেলে দিলাম না, কারণ কিছুটা উনি বেশিক্ষণ থাকেইনি আমাদের বাড়িতে, জাস্ট খালি চা খেয়ে চলে গেছে। কেন এসেছে সেটা কিছুদিন পরে জানাবো।
শীতকাল চলে এসেছে মানেই কিন্তু আমাদের ভাজা পোড়া জিনিস খাওয়ার একটা উত্তেজনা বেড়ে যায়। তো সেরকমই আজকে আমার কেন যেন হঠাৎ মনে হলো চলো একটা নতুন কিছু রেসিপি বানাই। অনেকদিন ধরে তোমাদের সঙ্গে নতুন কিছু জিনিস শেয়ার করা হচ্ছে না, তো আজকে একটা নতুন জিনিস আমি হঠাৎ করে দুপুরবেলা ইউটিউবে দেখলাম আর দেখে মনে হলো যে না, আজকে এই জিনিসটা বানাবো। তো জিনিসটা কিভাবে বানাচ্ছি, কেমন করে বানাচ্ছি সেটা আমি তোমাদের সঙ্গেও কিন্তু খুব ভালো করে শেয়ার করব। তো চলো এবার দেখে নিই আমাদের এই জিনিসগুলো বানানোর জন্য ইনগ্রিডিয়েন্টস কী কী লাগবে আর কি বানাচ্ছি সেটা দেখার জন্য কিন্তু চোখ রাখতে হবে ব্লগটাতে। আর ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখে যাও, তাহলে বুঝতে পারবে আমি কি বানাচ্ছি।
কি বন্ধুরা, হঠাৎ করে চমকে গেলে তো? আসলে এটা সন্ধ্যাবেলা একটা ফুটেজ। তো দেখো আমি কি বানাচ্ছি। আসলে এটা ইউটিউবে দেখে মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল যে এটা বানাবো। তো এটার জন্য প্রথমেই আমি এলাচ দানা নিয়েছি চার পাঁচটা মতো। এলাচ দানা নিয়ে কড়াইয়ে একটু গরম করব, মানে গরম বলতে মোটামুটি গরম করব। গরম করে আমি শিলনোড়ায় আর কি এটাকে পিষবো। শিলনোড়ায় পিষে এটাকে যতটা সম্ভব মিহি গুঁড়ো করার চেষ্টা করব। গুঁড়ো করে আমি এটা কাজে লাগাবো। তো দেখতে থাকো আমি শিলনোড়ায় এটাকে কীভাবে পেস্ট পেস্ট করি আর কি।
এবার চলো বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দেখাই। লাগছে ডিম, তারপরে লাগবে হচ্ছে চিনি, এটাও স্বাদ মতো, আর গুড় ইউজ করতে পারো, গুঁড়ো স্বাদ মতো। তারপরে হচ্ছে আটা বা ময়দা, তারপরে লাগবে যেটা মোস্ট সেটা হচ্ছে সাদা তেল। তারপরে আমি এটা অপশনাল, এটা চালের গুঁড়ো। আর তারপরে পাত্রের মধ্যে তোমার হচ্ছে কাজকর্ম শুরু করে দিতে হবে।
একটা ডিম তার মধ্যে ভুলা, বুঝিমা, প্রথমে তো ডিমটা ওইটাই ভুলা। বন্ধুরা, আমি ভেবেছিলাম দুটো ডিম নিব, কিন্তু দুঃখের বিষয় এখানে এই যে দেখো একটা ডিম টোটালি নষ্ট, এই ডিমটা দেওয়া যাবে না, এটা দেইনি, ভাগ্যিস এটা আমি পরে কি বলে এটাকে ভালো করে আমি ফাটাইনি, ভালো করে তো ফাটাতাম এখানে আমার যে এলাচ গুঁড়োটা দেওয়া আছে সেটা টোটালটাই নষ্ট হতো। আর আর একটা ডিম আছে, ওটাকে আমি দেখো সুন্দর করে এলাচ গুঁড়োটার সঙ্গে ফুটিয়ে নিচ্ছি। তো ডিম দেওয়ার পর আমি যেটা দেবো সেটা হচ্ছে একটু লবণ। দাঁড়াও আমি লবণটা দিচ্ছি। এখন আমি মেশাচ্ছি এখানে সাদা তেল, এখানে আমি হাফ কাপ মতো সাদা তেল দিচ্ছি। সাদা তেলটা দেওয়ার ফলে দেখো মিশ্রণটা কিরকম হয়ে গেছে। দুটো ডিম দিলে খুব ভালো হতো, জানি না একটা ডিমে কেমন হবে। এখন দেবো হচ্ছে এখানে চিনি।
চিনি দেওয়ার পরে যে জিনিস সেটা হচ্ছে আমি একটু গুড় দিয়ে দেব। প্রথমে আমি ভেবেছিলাম অনেকখানি লাগবে, যেহেতু দুটো ডিম ছিল, এখন মনে হচ্ছে যে অনেকখানি লাগবে না। গুড় আর হচ্ছে একটু আট, এটাকে আটার পরিবর্তে তোমরা ময়দাও মিক্সড করতে পারো, কিন্তু আমার কাছে বর্তমানে ময়দা নেই, তাই আমি আটা দিলাম। তারপরে আরও একটা জিনিস দিব, চলো দেখাচ্ছি। এখন এই জিনিসটাই ক্রিস্পি ভাব আনার জন্য দেবো হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা টোটালি আমার রিকমেন্ড, কারণ আমার যে কোনো জিনিসে চালের গুঁড়ো জিনিসটা বেশ পছন্দ, তাই আর কি চালের গুঁড়োটা মেশালাম। তারপরে দেখতে থাকো কী করি। সবার প্রথমে এটাকে ভালো করে মাখবো, তার জন্য প্রথমে হচ্ছে গুড়টাকে একটু ভেঙে নিতে হবে। তো গুড়টাকে আমি হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আঙুলের পুরো বারোটা বেজে যাচ্ছে। আমি যে ভিডিওটা দেখেছিলাম ওখানে কিন্তু গুড় দেওয়া ছিল না, ওখানে শুধু চিনি দেওয়া ছিল। আমি একটু গুড়টা মেশাচ্ছি, কারণ গুড়টা মেশালে কালারটা একটু বেশ মানে রেড রেড চলে আসবে এই জন্য। কিন্তু পরে যে কিছু হয় নাকি ওটা জানা নেই। চলো এখন এটাকে সুন্দর করে মাখতে থাকি, তোমরা কোথাও যেও না, এটা মেখে আবার তোমাদের সামনে ফিরে আসছি।
তো এখানে লেচি কেটে আমি এই জিনিসটা দেখো রুটির মতো করে বেলে নিয়েছি, কিন্তু তোলা যাচ্ছে না, এই এতটা মোটা। এখন আমি সেটাকে কোনো কাটার নেই আমার কাছে, এই গ্লাস দিয়ে এটাকে একটা হাফ মুন শেপ দেবো। আমি এখানে তেলটা হাফ গরম করে নিয়েছি, মানে গরম গরমই আছে কিন্তু মিডিয়াম দিয়েছি তেলের আঁচটা। এখানে আমি বেশি আঁচ দেবো না, আর এটাকে ফোলাবো না, নর্মালি অল্প অল্প করেই ভাজবো। এটাকে হালকা করে দিলে তো মিশে যায়, জোরে না দিলে হবে না। একটু মোটা করতে হবে জিনিসটা।
হুম।
এইবারটা একটু পাতলা হয়েছে, এর পরের বার একটা মোটা করবো।
যাও করো তাই। নরম দিন।
আরে ইয়া এখন গরম, এখন ঠান্ডা হয় নাই না। কড়াইয়ে কম আছে, ওদিকে আমি জিনিসগুলো ভাজতে দিয়েছি, আর এদিকে বাকি লেচিগুলো ঠিকঠাক করে বেলে নিচ্ছি। জিনিসটা একদম শক্ত করে করতে হবে যাতে এরকম করে হাতালেই উঠে যায়।
ওকে।
একটা খেয়ে দেখো, একটা খাও না, একটা খাও না, খাও একটা, হ্যাঁ খাও, এই নাও।
সুন্দর।
হুম, একটা কুকি।
এটা কি?
গরম, একটু পরে খাও।
মা, আমাকে খাইয়ে দাও এটাকে।
কেমন লাগছে? আদা আন্টিকে নিয়ে আসো। আরে দেবি, খাওয়াতে কেমন লাগে?
খা।
হুম, ভালো করে আর খা আগে, খাইসি নাই, আরে খা আগে। কেমন লাগলো? ভালোই লাগে।
তাহলে বন্ধুরা, যাদের বাড়িতে এরকম বাচ্চারা আছে, এরকম একটা জিনিস কিন্তু বানাতেই পারো, বাচ্চারা সত্যি কথা বলতে খুব খুশি হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে পরের দিনের একটি সুন্দর ভিডিওতে।